আসসালামু আলাইকুম। আজকে আমরা hsc 2023 Rajshahi Board এর একটা সলিউশন দেখব। এটা ফার্স্ট পেপারের ম্যাথ। দেখো ম্যাথে কি বলা আছে, দুইটা পাত্র দেওয়া আছে এখানে। আমাদের গ নাম্বারে চাইছে এক নং পাত্রে বিদ্যমান দ্রবের বিয়োজন মাত্রা হিসাব করতে হবে, এবং দেখতে পাইতেছি HCOOH methanoic acid, সেটা কি দুর্বল অ্যাসিড। সো দুর্বল অ্যাসিডের বিয়োজন মাত্রা বের করা যায় সেটা আমরা জানি। সেটার ইকুয়েশন কি আমরা জানি, বিয়োজন মাত্রা alpha is equals to root Ka by C, ঠিক আছে। অর্থাৎ আমাদের কে এর মান বের করতে হবে, বাট এখানে কিন্তু কে দেওয়া নেই, দেওয়া আছে কি pKa। So কত দেওয়া 3.8। সো পিকে এর ইকুয়েশন কি আমরা জানি, হ্যাঁ পিকে হচ্ছে মাইনাস লগ কে এ। সো এটা হচ্ছে 3.8। সো এখান থেকে যদি আমাদের কে বের করি, কে হবে 10 to the power minus 3.8। Okay, so আমরা যদি এটা এখানে বসাই দেই, so 10 to the power minus 3.8 divided by C, অর্থাৎ কনসেন্ট্রেশন কত এখানে 0.1। সো আমাদের ফাইনাল রেজাল্ট হবে 0.0398, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের বিয়োজন মাত্রা। সো গতে এটা চাইছে, আর ঘতে চাইছে কি এক নং দুই নং পাত্রের মিশ্রিত দ্রবণের মধ্যে সামান্য পরিমাণ তীব্র অ্যাসিড তীব্র ক্ষার, সামান্য পরিমাণ তীব্র অ্যাসিড তীব্র ক্ষার যোগ করলে পিএইচ অপরিবর্তিত থাকে কিনা। অর্থাৎ আমরা জিনিসটা বুঝতে পারতেছি এখানে আমাদের এটা বাফার কিনা সেটাই যাচাই করতে বলছে। সো এই দুইটা পাত্র যদি মিক্স করি, পাত্রে কারা কারা মিক্স হইতেছে, HCOOH এটা একটা কি উইক অ্যাসিড না? সো একটা উইক অ্যাসিড এবং এই যে HCONa সেটা কি, সেটা হচ্ছে এই উইক অ্যাসিডের যে অনুবন্ধী যে পার্ট বা অনুবন্ধী যে ক্ষারটা সেটা কত CW, সেটা হবে HCW minus. So এই যে অনুবন্ধী পার্ট, সেই অনুবন্ধী পার্টের একটা লবণ HCONa সেটা আমাদের যোগ করা হয়েছে। সো উইক অ্যাসিড এবং ওই অ্যাসিডের একটা সল্ট অ্যাড করা হয়েছে। সো এই যে কম্বিনেশনটা সেটা আমাদের কিসে পরিণত হয়, সেটা হচ্ছে আমাদের অ্যাসিডিক বাফারে পরিণত হয়। বুঝতে পারলাম? সো আমরা জিনিসটা বুঝতে পারছি আর কি কোয়েশ্চেন দেখে, বাট আমাদের এটা প্রমাণ করতে হবে এটা বাফার, তারপর বাফারটা কিভাবে অপরিবর্তিত থাকে সেটা আগে আমাদের বের করতে হবে। সো আগে আমরা বাফারের পিএইচটা বের করে নিই। সো আমরা জানি বাফারের পিএইচ, এটা যেহেতু অ্যাসিডিক বাফার, সো পিএইচ হবে আছে minus log Ka plus log salt by acid. দুইটাকে যখন আমরা অ্যাড করব, দুইটার ভলিউম কি হবে ভি প্রাইম, অর্থাৎ সে ভি প্রাইম হবে 150 মিলিলিটার বা 0.15 লিটার। সো দুইটাকেই আমাদের তার মনে করো আমরা এখানে আচ্ছা মাইনাস লগ কে মানে কি পিকে না, সো পিকে এর ভ্যালু তো দেওয়া আছে কোয়েশ্চেনে 3.8।
প্লাস লগ উপরে হচ্ছে কত? সল্ট। সো সল্টের ঘনমাত্রা মানে কি? সল্টের মোলারিটি, মূল সংখ্যা ডিভাইডেড বাই ভলিউম বা 150 লিটার মিলিলিটার যেটা সেটা দিয়ে, অর্থাৎ এস আবার N of A by V. So V V যদি আমরা কাটি, সো আমাদের এখানে log NS by NA plus 3.8 এই টার্মটা রইল। সো এনএস, এখানে আমরা যদি এনএসটা একটু বের করি সেটা কত হবে? অর্থাৎ অ্যাসিডের মূল সংখ্যা কত? অ্যাসিড আমরা নিচে 100 মিলিলিটার 0.1 মোল, 1 মোলার। সো মূল সংখ্যা কত হবে? 0.01 মোল। দুইটা গুণ দাও, 0.01 হবে। তারপর লবণ নিচে কত? 50 মিলিলিটার 0.2 মোলার। সো এটাও যদি তুমি গুণ দাও দেখবে এটাও 0.01 মোল আসতেছে। সো দুইটাই যদি সমান হয় আমরা জানি লগ ওয়ানের মান কত হবে? 0 হবে। তার মানে আমাদের যে পিএইচ সেটা কত? 3.8। এটা থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের যে বাফারটা এখানে তৈরি হয়েছে সেটা কি একটা অ্যাসিডিক বাফার, কারণ পিএইচ এর রেঞ্জ 7-এর চেয়ে কী হবে? কম হবে। আমাদের জানতে চাইছে এই যে বাফারে সামান্য পরিমাণ তীব্র অ্যাসিড ক্ষার যোগ করলে পিএইচ কীভাবে পরিবর্তন হয়। সো এই জিনিসটা ব্যাখ্যা দেওয়ার জন্য সামান্য অ্যাসিড সামান্য ক্ষার সেটাকে আমরা দুইটা ভাগে ভাগ করে নেব। সো আমরা এই পাশে অ্যাসিড যোগ করব। সো তীব্র অ্যাসিড সামান্য তীব্র অ্যাসিড হিসেবে আমরা উদাহরণস্বরূপ HCl add করব। সো HCl যদি আমরা অ্যাড করি, দ্রবণে HCl কীভাবে বিয়োজিত থাকবে? H plus এবং Cl minus আকারে। সো এখানে কোন জিনিসটা দ্রবণের পিএইচ পরিবর্তনে ভূমিকা রাখতে পারে? ক্লোরিন মাইনাস নাকি H plus? Chlorine minus কিন্তু দ্রবণের পিএইচ নির্ণয়, পিএইচ পরিবর্তনে কিন্তু ভূমিকা রাখতে পারবে না, বরং H plus যেটা তার মাধ্যমে কিন্তু দ্রবণের পিএইচটা কি বাড়বে বা কমতে পারে। সো এই H প্লাসটাকে যদি কেউ প্রশমন করতে পারে তখনই কি হবে, এই সামান্য পরিমাণ HCl যদি আমরা যোগ করেও তারপরেও কি দ্রবণের পিএইচ কোনো চেঞ্জ হবে না। সো এই H প্লাসটা ট্যাকেল করার মতো কারো না কারো উপস্থিত থাকা লাগবে। সো আমরা দেখি দ্রবণে কারা কারা ছিল। সো একটা বাফার দ্রবণে কি কি আছে এখানে? HCOOH, অর্থাৎ HCOOH, এটা তীব্র অ্যাসিড নাকি দুর্বল অ্যাসিড? এটা একটা দুর্বল অ্যাসিড। সো এটা আংশিকভাবে বিয়োজিত হবে। সো এটা যদি আংশিক বিয়োজিত হয় এটা কি হবে? H plus plus HCW minus, ঠিক আছে। আরেকটা কি আছে আমাদের? HCWNA। এটা কোন ধরনের অ্যাসিড? এটা কিন্তু এটা একটা লবণ এবং এই লবণটা কিন্তু একটা তীব্র লবণ, ঠিক আছে, ক্ষারীয় লবণ, তীব্র ক্ষারীয় লবণ এটা। তার মানে যেহেতু এটা তীব্র লবণ সেটা সম্পূর্ণ বিয়োজিত হবে। সো কীভাবে বিয়োজিত হবে? একটা হচ্ছে HCW minus plus Na plus, বুঝতে পারছি? আচ্ছা, সো এখন আমাদের মেইন কাজ হচ্ছে এই H প্লাসকে প্রশমন করা। সো অ্যাসিডের যে অংশটা সেটাই H plus প্রশমন করতে পারবে, নাকি লবণের যেই লবণের যে অংশগুলো সেটাই এইচ প্লাসকে প্রশমন করতে পারবে। এইচ প্লাস রিয়াকশন করতে হবে কার সাথে? এখানে দেখি কার সাথে রিয়াকশন করার মতো ক্ষমতা আছে। আমরা জানি এটা যেহেতু পজিটিভ চার্জ, তাহলে সে অবশ্যই নেগেটিভ চার্জযুক্ত কারোর সাথে রিয়াকশন করবে। সো নেগেটিভ চার্জের মধ্যে রিয়াকশন করার জন্য এখানে দুইজনে কিন্তু আছে, HCW minus HCW minus, অর্থাৎ দুইটার ভিতরে যে কোনো একজনের সাথে রিয়াকশন করবে। বাট দ্রবণে তো HCW minus কোনটা কার থেকে আসছে, অর্থাৎ অ্যাসিড থেকে কোন HCW minus আসছে এবং লবণ থেকে HCW minus আসছে, এটাকে তো আমরা পৃথক করতে পারবো না দ্রবণে। অর্থাৎ এই দুইটার ভিতরে যে কোনো একজন বা বরং HCW minus এটা দ্বারাই H প্লাসটা প্রশমন হবে, এটা আমরা জিনিসটা বুঝতে পারছি। সো আমরা ধরে নিলাম আমরা আমাদের যে H প্লাসটা সেটা দিয়ে আমরা এটার সাথে রিয়াকশন করিয়ে প্রশমিত করে ফেলবো HCW minus. So ultimately HCWH তৈরি হবে। আচ্ছা, সমস্যা নাই। সো এই যে রিয়াকশনটা হইলো এখানে কমপ্লিট হয়েছে, এই রিয়াকশনটা কমপ্লিট হওয়ার ফলে HCW মাইনাসের দ্রবণে একটা ঘাটতি তৈরি হয়েছে না, কারণ H plus তো বাইরে থেকে আমরা অ্যাড করলাম, তো সেই বাইরে থেকে অ্যাড করা জিনিসটা প্রশমন করার জন্য কি হবে, যে দ্রবণের ভিতরে যে ছিল সে কি হয়ে গেছে, কমে গেছে। সো একটা আয়ন যদি কমে যায় তার তো ভারসাম্য রক্ষা থাকবে না। সো এটাকে ভারসাম্য রক্ষা করার জন্য কি হবে, এখানে যে HCW minus সেটা সামান্য একটু বিয়োজিত হয়, এটা পুনরায় তৈরি করে দিবে, যার ফলে তার যে ঘাটতিটা সেটা অনুভব হবে না। সো এইভাবে সামান্য অ্যাসিড যোগ করার ফলেও পিএইচ চেঞ্জ হয় না। সো এখন যদি আমরা বেস যোগ করি, সো তীব্র বেস হিসেবে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডকে নিলাম। সো সেই সোডিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম প্লাস আর হাইড্রোক্সিল মাইনাস আকারে দ্রবণে বিরাজমান থাকবে। সো এখানেও সেম জিনিস, এটার ভিতরে কে পিএইচ পরিবর্তনের ভূমিকা রাখতে পারে, সোডিয়াম প্লাস এটা না, বরং হাইড্রোক্সিল মাইনাস। সো হাইড্রোক্সিল মাইনাসকে প্রশমন করতে হবে। সো এখানে একজন আছে HCWH, সেটা হচ্ছে উপমুখী রিয়াকশন হবে H plus আবার HCW minus. আরেকটা আছে HCWNA, এটা রিয়াকশন করে Na plus HCW minus. So আমাদের যে Na plus বরং OH মাইনাস, তো এটাকে রিয়াকশন করাইতে হবে। সো এটা রিয়াকশন করবে কার সাথে? অবভিয়াসলি এখানে সোডিয়ামের সাথে যদি OH মাইনাসকে তুমি রিয়াকশন করাও তাহলে কি তৈরি হবে? সোডিয়াম হাইড্রোক্সাইড। অর্থাৎ দ্রবণের যেই পিএইচ সেটা তীব্র অ্যাসিড তীব্র ক্ষার তৈরি করার মাধ্যমে চেঞ্জ করে ফেলতেছো। সো তীব্র ক্ষার তৈরি করা যাবে না, বরং আমরা একটা কাজ করতে পারি, এই OH মাইনাসকে যদি আমরা এই H প্লাসের সাথে রিয়াকশন করিয়ে পানি আকারে যদি দ্রবণের ভিতরে এক্সিস্ট করাই দেই তাহলে কি হবে, এই H2 কিন্তু পিএইচ চেঞ্জ করতে পারবে না।
বুঝতে পারছো? ফলে এখানে কোনো ঝামেলা হবে না। সো আমাদের যে OH মাইনাস, অতিরিক্ত OH মাইনাস দ্রবণে উৎপন্ন হইতেছিল সেটাকে প্রশমন করে দিছে কি H plus. ফলে H প্লাসের যে ঘাটতি হইতেছে সামান্য, সেটা আবার কিভাবে প্রশমন হবে? এই যে HCW minus, এটা তো একটা কি, এটা হচ্ছে দুর্বল অ্যাসিড, বাট এটার তো একটা বিয়োজন আছে। সো যেই পরিমাণ H plus বের হবে বা প্রশমন করার কাজে ব্যয় হবে, সেই পরিমাণ H plus পুনরায় তৈরি হয়ে সেই ঘাটতিটা কি পূরণ হয়ে যাবে। বুঝতে পারছো? এভাবে তীব্র অ্যাসিড এবং ক্ষার যোগ করলেও কি পিএইচ এর মান অপরিবর্তিত থাকে। আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের সলিউশন। আল্লাহ হাফেজ।